দেশ বিদেশে ভালো ভালো খাচ্ছি, মেশিন তো স্ট্রং হয়ে আছে, দেহে তো রক্ত আছে, আর শরীর যেন সুস্থ রয়েছে, আমার ভেতরে বিগার নিয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, তোর মাথা যখন গরম হবে বিবির কাছে তুই চলে যা, তোর বিবি তোকে সুন্দর স্বচ্ছ পরিষ্কার মানুষ বানিয়ে দেবে, তুই আর অন্য মেয়ের কাপড় ধরে টানবি না, তোকে এত সুন্দর চরিত্রবান রাখবে। আমি হাজারবার বিবির সঙ্গে মিলব, দেশের লোক আমাকে হুজুর বলে ডাকবে। আর একবার যদি শুনেলেন ভেলিয়ানে কোনো মেয়ের কাপড় ধরে টেনেছে, তা একটাও জুতা পায়ে থাকবে না। এই সম্মানটা আমার বাঁচিয়ে রেখেছে আমার বিবি, আমার উগ্রমতিকে ঠান্ডা করেছে। আর কি করেছে আমার বিবি? আমার মরার পর ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদাকাতিন জারিয়াতিন আও ওয়ালাদিন সলেহিন। আমি মরে যাওয়ার পর আমার ভিটাতে যে আলো দেবে, আমার কবরে যে দোয়া করবে, দশটা টাকা টেবিলে দিয়ে বলবে আমার আব্বার জন্য দোয়া করেন, ওই সন্তানটা আমার বিবি দেয়। পৃথিবীর কেউ দেবে না, মা হারাম, বোন হারাম, এদের কাছ থেকে বাচ্চা পাওয়া যাবে না, আশা করা যাবে না। আমার বোনের কাছ থেকে আমার দুলাভাই আশা করবে, আমার মায়ের কাছ থেকে আমার বাপ আশা করবে, আমি আমার বিবির কাছ থেকে আশা করব। অতএব শুনেলেন, সব থেকে প্রয়োজন আপনার ভবিষ্যৎ বাচ্চাটা যে আপনার কোলে তুলে দেয়, আপনার রক্তে, আপনার বীর্যে, আপনার সংক্রা শুক্রাণুর বাচ্চাটা আপনার কোলে ন মাস দশ দিন পেটে রেখে আড়াই বছর দুধ পান করে পেশাব পায়খানা সাফ করে যে আপনার কোলে তুলে দেয়, এরই নাম বিবি। হাজি একটা ছোট পাড়া কথা বলি, সাদা একবারে মা এ কোরআন হাদিস নয়, এমনি মনের কথা। যে জমিটাতে আপনি ফসল নেবেন, এই যে আপনাদের মাঠের জমি পুরা ধান চলছে এখন, যে জমিটাতে আপনি ফসল নেবেন ওই জমিটা যদি ফসলের উপযুক্ত না হয়, উঁচু নিচু খাল ঢিপ, তা আপনি ভালো ফসল পাবেন? বলেন, ভালো ফসল পাবেন? আপনারা আমার সঙ্গে কথা বলেন, যেগুলো জিজ্ঞেস করবো অন্তত একটু আওয়াজ। জি ভাই, বুঝতে পারলাম না, ও কথা বুঝতে পারছেন না? আপনি যখন কোনো জমিকে রেডি করবেন যে এই জমি থেকে আলু নিব, এই জমি থেকে গম নিব, এই জমি থেকে ধান নিব, তার উপযুক্ত জমিটাকে বানাতে হবে। ওই জমিটা যদি খারাপ হয় ফসল ভালো হবে? হবে না। জমিটাকে আগে মজবুত করে রাখতে হবে, ঘেরে ঘুরে কোনো দিক থেকে যেন পানি না ঢুকে যায়। যেহেতু আমি আলু নিব, আলুর মতো ওকে মাটি করতে হবে, পাঁচবার সাতবার চাষ দিয়ে আলু বাড়বে ভিতরে, মাটির ভিতরে মাটি যেন সরে যায়, মাটি যেন নরম থাকে, এরকম চিন্তা ভাবনা করতে হবে, তাহলে আপনি আলু পাবেন।
এবার আপনি উত্তর দেন আমার একটা কথার, বুঝতে পারলে বলবেন, না বুঝতে পারলে আমি আপনার উঠে বলবেন আপনার কথা বুঝতে পারিনি, আমি খুশি হব, আমি বুঝাতে এসেছি আপনি বুঝবেন না, আল্লাহ আমার আশা মানে হয় না। এবার একটা কথা বলি, আপনি এখানে স্করপিও নিয়ে বেরিয়ে যাচ্ছেন, ভেলিয়ান যাচ্ছেন, আমি আপনার মসজিদে ইমাম, জিজ্ঞেস করছি ভাই কোথা চললেন? আপনি বলেন মেয়ে দেখতে। মেয়ে, মেয়ে, প্রথম বললেন মেয়ে, মেয়েটা কদিন মেয়ে থাকবে? যখন দেখে এলেন তখন মেয়ে, আর যেদিন বিয়ে করে নিয়ে এলেন, ছেলেকে বিয়ে পড়াই আনলেন, সেদিন হয়ে গেল বৌমা, ঠিক না? আর মেয়ে বলবেন না, এটা কে? এটা আমার বৌমা। এই বৌমা, বউ একটা শব্দ, মা দুটো শব্দ বলছেন আপনি এখন, যেহেতু ওর পেটে আপনি হননি, এর জন্য বলছেন বৌমা। এই বৌমাটা কতদিন থাকবে? এক বছর। ওর পেটে একটা হয়ে গেলে এই বংশের মা, ওর পেটে একটা বাচ্চা হয়ে গেলে ও এই বংশের মা, আর বৌমা নয়। তাহলে এই মেয়েটি যখন আপনি বিয়ে দিলেন বেটার, বিয়ে দেওয়ার পর মেয়েটাকে বাড়িতে নিয়ে এলেন, বাড়িতে নিয়ে এসে আপনি নিয়ত করেছেন এর কাছ থেকে ভালো সন্তান নিব, খারাপ সন্তান নিব না। কোনো গার্জেন চাই না যে আমার বৌমায়ের পেটে চোর, লুচ্চা, লম্পট, দাগাবাজ, খুন খারাপিওয়ালা ছেলে তৈরি হোক। সবাই চায় যে মৌলানা হোক, মুফতি হোক, ডাক্তার হোক, মাস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, ভালো ছেলে হোক। এইটা যদি আপনার চিন্তা থাকে তাহলে ওইটা তো জমি, ওইটা তো আপনাকে দেবে ফসলটা, আপনার বেটি আপনাকে দেবে না। বেটি বেরিয়ে চলে যাবে, সে তার জামাইয়ের ঘরে, আপনার বিয়াইয়ের ঘরে প্রোডাক্ট দেবে। বউটা আপনার ঘরে কি দেবে? ডাক্তার দেবে, ইঞ্জিনিয়ার দেবে, মাস্টার দেবে, মৌলানা দেবে, মুফতি দেবে, বক্তা দেবে, মহাদ্দিস দেবে। ভালো ছেলে আপনি খোঁজ করছেন, তাহলে ওই মেয়েটাকে মানসিক শান্তিতে রাখতে হবে। মানসিক ডিপ্রেশনে যদি ভুগে, একদিক থেকে শ্বশুর বকবে, একদিক থেকে শাশুড়ি খ্যাচখ্যাচ করে কথা বলবে, ননদরা একদিক থেকে বলবে, একদিক থেকে দেওর বলবে, ও যদি র্যাগিংয়ের মধ্যে থাকে ওর কাছ থেকে ভালো ছেলে পাওয়া সম্ভব নয়। ওই মেয়েটাকে আপনাকে ঘেরে রাখতে হবে সবসময়, যেন মানসিক কষ্ট না পায়। এমন অবস্থা, পেটে প্রেগনেন্ট আছে, স্বামী অত্যাচার করছে তার উপর। জি, ওইটা আল্লাহ বলছেন। এবার আল্লাহ বলছেন শোনো, মেয়েটিকে আমি পুরুষকে দিয়েছি উগ্র যৌবন, মেয়েদেরকে দিয়েছি চাপা যৌবন। আল্লাহ নবী বলছেন এ খামসা, আল্লাহ নবী বলছেন ইকতানিম খামসান কাবলা খামসিন, শাবাবাকা কাবলা হারামিকা, সেহাতিকা কাবলা সুকুমিকা, গেনাকা কাবলা ফাকারিকা, ফারাগাকা কাবলা সুগলিকা। এই পৃথিবীতে পাঁচটা জিনিস একবার পাবে, দুইবার পাবে না। ওই জিনিসগুলো বড় খেয়াল করে রাখবে যেন হাতছাড়া না হয়ে যায়।
যৌবন একবার পাবে, দুইবার পাবে না। মাল একবার পাবে, দুইবার পাবে না। সুস্থতা একবার পাবে, দুইবার পাবে না। সময় একবার পাবে, দুইবার পাবে না। মত একবার হবে, দুইবার হবে না। আর একবার যেটা হাতছাড়া হয়ে যাবে, দ্বিতীয় চান্স তুমি মাথা ঠুকলে পাবে না। তাহলে আল্লাহ নবী বলছেন সাবা বাঁকা কাবলা হারামিকা, যৌবন একটা বড় নিয়ামত। পুরুষের যৌবন একটা নিয়ামত, নারীর যৌবন একটা নিয়ামত। যৌবনের একটা কাল আছে, মেয়েদের ন বছর থেকে তেরো বছর পর্যন্ত যৌন তরঙ্গ শুরু হয়ে যায়, পুরুষের বারো বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত যৌন তরঙ্গ তার মধ্যে এসে যায়। চলতে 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 মেয়েদের বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বছরে যৌন চেতনা হারিয়ে যায়। যত তাড়াতাড়ি আসে যত তাড়াতাড়ি চলে যায়। আর পুরুষদের ষাট পঁয়ষট্টি পর্যন্ত থাকে, তারপরে তার যৌন চেতনা চলে যায়। এই মধ্যখানে যে যৌবনটা তোমাদেরকে কেন দিলাম, আমি আল্লাহ যৌবনটা তোমাদেরকে দিয়েছি। পুরুষ তার উগ্র যৌবনের হেফাজত করবে, মেয়ে তার চাপা যৌবনের হেফাজত করবে। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে পুরুষ, তোমাকে আমি উগ্রমতি দিয়েছি, আমি জানি তোমার ভিতরে উগ্রমতি আছে, এটা আমি আল্লাহ বানিয়েছি। এটা যদি না থাকতো কেউ নারীকে কোলে করে নিয়ে আনন্দ করে জীবন চালাতে পারতো না, সারা জিন্দেগি বিবিকে মেনে নিতে পারতো না। পুরুষের যৌবন যদি উগ্র না হতো, মেয়েদেরকে এত টেরা বানিয়েছে, এরা এত কথা বলবে, সেলাই মেশিন পর্যন্ত এদের কাছে হার মানবে। উগ্র যৌবন না থাকলে মেয়েদেরকে নিয়ে সংসার করতে পুরুষ পারতো না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোমার যৌবনটা উগ্র, তুমি বাজারে গেছো, মার্কেটে গেছো, তুমি বাজারে গেছো, মার্কেটে গেছো, নলহাটি গেছো, লোহাপুর গেছো, ওখানে গিয়ে কারো বোনকে দেখে ফেলেছো, কারো বিবিকে দেখে ফেলেছো, কারো ভাতিজি ভাগ্নিকে দেখেছো, তোমার মাথায় যদি যৌন চেতনার উগ্রতা চলে আসে, ওটাকে নিয়ে বেশি কল্পনা করবে না, ভাববে না, ফিরে চলে এসো তোমার বিবি কাছে। লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা, ওই মেয়েটি তোমাকে উগ্র করে দিয়েছে, ওর কাছে যা যা আছে একই জিনিস তোমার বিবির কাছে রয়েছে, তোমার বিবি তোমার উগ্রমতিকে ঠান্ডা করবে। লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা, বিবিকে ধরলে নাকি, দেখলে নাকি, মিললে নাকি, বিবির সঙ্গে সম্পর্ক করলে নাকি, জেনা করলে যত বড় গোনা, বিবির সঙ্গে মিললে অত বড় নেকি। আর বিবি স্বামীর ধরাতে সাড়া দেবে, স্বামীর গায়ে মিলবে, চলবে ফিরবে, হাসবে, এর জন্যে নেকি রয়েছে। ওই জগৎটা নেকিতে ভরপুর রয়েছে এবং দুইজন দুইজনকে আনন্দ দেবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তারা দুজনে কি আনন্দ পেল, তারা দুজনে কি তৃপ্তি পেল, পৃথিবীর বিজ্ঞানীরা এক কলম তোরা লিখে দে, এটা আমি আল্লাহ বানিয়েছি, এটা জান্নাতে বানিয়েছি, এটা জান্নাতে এক জায়গায় থাকবে। পৃথিবীতে স্বামী স্ত্রী যতদিন থাকবে এরা জান্নাতের সুখ পাবে।
জান্নাতের আনন্দ বিবির কাছে লুকানো আছে। জি, মানুষ বোঝে না, কিন্তু ক্যাটালগ বন্ধ করতে হবে। আজকে আমরা শেষ করে দিয়েছি ছোট্ট একটা কথা বলে। এবার দ্বিতীয় আয়াতে যাব। যারা আমার খালামা, খালামাদের হাতগুলো ধরে, আমার বয়সে যারা বড় তাদেরকে বলছি, হাত পায়ে ধরে বলছি, মাফ করে দিন। পৃথিবীতে সব থেকে বেশি নারীদেরকে কষ্ট দেয় নারীরা। আপনাদের এলাকায় আছে কিনা জানি না, কোনো শ্বশুর বৌমাকে কষ্ট দেয় না, শাশুড়ি যত দেয়। তার মানে মেয়েদের দুশ্মন মেয়ে। আর বোনেরা, ওদের মাথায় একটা জিনিস ঢুকে গেছে যে ভাগ্য তোর ভালো যে আমার ভাইটা ছিল বলি তুই সুখ করছিস। আমার ভাই মানে ওই ঘরে ও ডিএম। বোনেরা ভাবিকে একবার ছোট হেউ করে, তুইও তো কারো ঘরে গেছিস। জি, আমার বাড়ির পাশের ঘটনা, আস্তাগফিরুল্লাহ, ঠিকানাটা বলেই ফেললাম। বোন এসে ভাইকে জ্ঞান দিচ্ছে, আর মাগরিবের নামাজ পড়তে গিয়ে আমি শুনছি, মা বাপকে দেখবি কষ্ট দিবি না, মা বাপের কথা শুনবি, মা বাপ বয়স হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, যখন যেটা খেতে যাবে এনে দিবি, এরম করবি না, মা বাপকে কষ্ট দিবি না। তো মনে হচ্ছে ফেরেশতাতে বক্তব্য দিচ্ছে, ভাইকে জ্ঞান দিলে। মা বাপ বড় জিনিস, কারো কথা শুনে কারো কথা শুনে মা বাপকে কষ্ট দিবি না। কারো বলতে কে বলতো? কারো কারো বলতে কাকে বলছে? ভাবিটাকে, অন্য কেউ তো লয়। কারো কথা শুনে ভাইকে কষ্ট দিবি না। ওইটা বলে বেরিয়ে গেল। তারপরের দিন রেজাল্ট শুনছি, ওই মেয়েটা যে ভাইকে জ্ঞান দিলে তার শাশুড়িকে তিন মাস হলো উঠতে দেয়নি, বাড়ির বারান্দায় একটা ঘরে থাকতে দেয়। তার শাশুড়িকে সে তিন মাস হলো বারান্দায় উঠতে দেয়নি, ওই ধারে একটা ছোট ঘরে পড়ে আছে, খেপি ধীরনে সুদনি দুটির খাবার দেয়। আহা, মা বাপের কথাটা না বললে আপনাদের মনে প্রশ্ন থেকে যাবে। তিরিশ সেকেন্ডে বলে দিচ্ছি। হাতা হুমা আও কেলা হুমা ফালা তাকুল্লা হুমা উফিম ওয়ালা তানহার হুমা ওকুল্লা হুমা কাউলান কারিমা। মা বাপ ইবাদত, বাস শেষ। মা বাপ ইবাদত। মা মুশরিক যদি হয়, মা যদি ব্যভিচার করে বেড়ায়, তাও মা মা, বাপ বাপ, কিছু করা যাবে না। আল্লাহ বলছেন তাদের কথার ব্যাপারে তুমি উফ করিও না, উফ করিও না। একটা উদাহরণ দিচ্ছি। মা বলল, বাবা আব্দুল হামিদ, কি মা বাজার যাও, তো লুঙ্গিটা ছেড়ে আপনি প্যান্ট পরলেন, গাড়িটাকে মুছছেন, বের হতে যেতেন, মা বলছে বাবা যেও না, যেও না, মানা করে দিলে। ফের লুঙ্গি পরেছেন, মাঠ যাবেন, বলছে না বেটা যা, বাজারে যা কাজটা করতে হবে। আবার আপনি প্যান্ট পরেছেন, আবার না যেতে হবে না বেটা। এই এক মিনিটের ভেতরে সাতাশ বার মত চেঞ্জ করছে। আপনি খালি যদি একবার বলে দেন উফ মা, আপনার জাহান্নাম হয়ে গেল, আর কোনো ভেজাল নাই। যতবার বলবে ততবার করো, উফ শব্দ বলিও না। ফালা তাকুল্লাহুমা ফালা তানহরহুমা, তাকে ধমকাইও না আর ঝিড়কে কথা বলিও না। কাওলান কারিমা, মিষ্টি কথা বলো, মা বাপ শেষ।